আলহামদুলিল্লাহ, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের সপ্তম দিন। আমাদের দাবি প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের দাবীতে আমাদের সেই অবস্থান কর্মসূচি সপ্তম দিন চলছে। আজকে আমাদের যদি কোনো প্রশাসনের তরফ থেকে কোনো নিউজ না আসে, আমাদেরকে আশ্বাস না দেয়, তাহলে আগামীকাল রবিবার সকাল 11 ঘটিকায় এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বাংলাদেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ভাই বোনেরা একত্রিত হয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে পদযাত্রা সহ আমাদের স্মারকলিপি প্রদান করা হবে। তাই আমরা আশা করি এবং বিশ্বাস করি, বর্তমানে সরকার আমাদের যে দাবি, দীর্ঘদিনের যে বৈষম্যের দাবি, সেই দাবিটুকু আমাদেরকে মেনে নিয়ে এই জাতীয় প্রেস ক্লাব থেকে আশ্বস্ত করে আমাদেরকে বিদায় দিবেন। যদি আমাদেরকে সে আশ্বস্ত করে বিদায় না দেন, তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা গ্রহণ করতে বাধ্য হব।